ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি এই পেপারটা আপনাদেরকে ওয়ার্ড মিনিং, প্রনাউন্সিয়েশন এবং হচ্ছে ওয়ার্ড বাই ওয়ার্ড আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। আমরা আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। চলুন আমরা Calm in Ramishu Bazar, protester protester security forces face off. এটা হচ্ছে পুরোটা একটা হেডলাইন। এরপর দেখেন এই হেডলাইনটাতে কী বলা হচ্ছে দেখেন, টেন্স উত্তেজনাপূর্ণ কাম শান্তিপূর্ণ পরিস্থিতি আছে ইন রামিসু বাজার। রামেশ্বর বাজারের পরিস্থিতি এখন খুবই শান্তিপূর্ণ। প্রোটেস্টার বিক্ষোভকারী, সিকিউরিটি এবং ফোর্সেস নিরাপত্তা বাহিনী ফেস অফ তারা মুখোমুখি হয়েছে। বন্ধুরা, ভিউয়ার্স, এখানে হচ্ছে কি হেডলাইনে কিন্তু মূল বিষয়টা খুবই ভালোভাবে টেন্স ব্যবহার করে বলা কিন্তু হয় না, এগুলো আমাদেরকে বুঝে নিতে হবে মানে বাক্য থেকে, ঠিক আছে? জাস্ট এমনি ধারণা দিবে হেডলাইনে। এরপর দেখেন কি কি বলা হচ্ছে এখানে, Ramishu Bazar, Ramishu Bazar in in Guimara, Ramishu বাজারটা কোথায়? In Guimara. The the epicentre কেন্দ্রবিন্দু অফ প্রোটেস্টার মানে বিক্ষুব্ধের কেন্দ্রবিন্দু হচ্ছে যে রামেশ্বর বাজার, সেটা কোথায়? In in Guimara. And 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 violence এবং সহিংসতা, following following the gang gang rape মানে ধর্ষণ যে হয়েছে সেটার সেটাকে অনুসরণ করে, সেটাকে ফলো করে অফ অ্যান এডুলেশন মানে এডুলেশনস মানে কিশোরী, কিশোরী গার্ল, এটা হচ্ছে of of ethnic minority in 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 Khagrachari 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 remains মানে বলা হচ্ছে কি খাগড়াছড়িতে একটা হচ্ছে এথনিক, একটা জাতিগত সংখ্যালঘু একটা মেয়েকে কি করা হয়েছে, একটা হচ্ছে গ্যাং রেপ করা হয়েছে, সেটাকে ফলো করে তারা কি করতেছে, তারা আন্দোলন করতেছে। কোথায় সেটা? রামেশ্বর বাজারে, সেটা কোথায়? ইন গুইমারা, গুইমারাতে সেরকম আন্দোলন করতেছে। রিমেন্স রয়েছে, টেন্স উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে সেই জায়গাটা। সাপোর্টার্স সমর্থনকারী of the of the blockade যারা ব্লকেড বিরোধ করতেছে, আর স্টিল অকুপাইং তারা দখল করে বসে আছে, তারা দখল করে বসে আছে the market, তারা বলা হচ্ছে the market, তারা বাজারটা মার্কেটটা বাজার এখন দখল করে এখনো বসে আছে। ওয়াইল ল এনফোর্সমেন্ট পার্সোনাল মানে আইন প্রয়োগকারী কর্মীরা, এখানে বলা হচ্ছে পার্সোনাল মানে কর্মী, আইন প্রয়োগকারী কর্মীরা স্ট্যান্ড স্ট্যান্ড গার্ড তারা পাহারা দিচ্ছে, স্ট্যান্ড গার্ড মানে হচ্ছে পাহারা দিচ্ছে at the at the entry points মানে প্রবেশ পথে তারা কি দিচ্ছে, পাহারা দিচ্ছে। বাজার যে আছে মানে বাজার যেখানে ব্লকেট করা হয়েছে সেখানে তারা কি দিচ্ছে, পাহারা দিচ্ছে, কারণ পরিস্থিতি খুবই ভয়াবহ। প্রোটেস্টার বিক্ষোভকারী have set have set up তারা স্থাপন করেছে ব্যারিকেড, তারা তারা ব্যারিকেড বাধা প্রদান করেছে on the on the road, তারা রাস্তায় বাধা বাধা দিয়েছে বা বাধা করে রেখেছে বা তারা ব্লক করে রেখেছে বিটুইন টু সাইড মানে দুইটা সাইডে তারা কি করে রেখেছে, মানে তারা ব্লকেড করে রেখেছে যেন আন্দোলনটা তীব্র হয়। অন মানডে মর্নিং বলা হচ্ছে কি, অন মানডে মর্নিং মানে সোমবার সকালে, this was this was the scene this was the scene of মানে দৃশ্যটা ছিল অবজার্ভ মানে খুবই অবজার্ভ করছিল আর কি বিষয়টা। অ্যাট অ্যাট রামেশ্বর বাজার, রামেশ্বর বাজারে শপস অ্যান্ড বিল্ডিং ভবন এবং দোকানদার ওয়ার সেট সেট অ্যাবলাইজ মানে আগুন ধরিয়ে দেয়। সেট অ্যাবলাইজ মানে হচ্ছে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল during during Sunday Sunday's violence মানে সানডে রবিবারের যে সহিংসতা হয়েছে সেটার প্রতিবাদে তারা বিভিন্ন দোকানে কী করলে সেট অ্যাবলাইজ করা হয়েছে মানে আগুন ধরিয়ে দিয়েছে কোথায় কোথায়, বিল্ডিংয়ে এবং দোকানে, শপ মানে দোকানে। Most of shop owner most of shop owners মানে দোকানের অনেকগুলো মালিক আর ফ্রম হিল কমিউনিটি তারা হচ্ছে পাহাড়ি সম্প্রদায়, উইথ আ ফিউ বেঙ্গালি তারা বাঙালি প্রোপাইটার্স তারা হচ্ছে বাঙালি মালিক বা তারা হচ্ছে বাঙালি, বিশেষ করে তারা পাহাড়ি। এবং হচ্ছে কি প্রোপাইটার্স ইভেন this morning বলা হচ্ছে কি দেখেন ইভেন এমনকি this morning আজ সকালে smoke smoke was still rising মানে ধোঁয়া, স্মোক মানে হচ্ছে ধোঁয়া, মানে এখনও যে আগুন যে বিল্ডিং এবং দোকান জ্বালিয়ে দেওয়া হয়েছিল সেগুলার ধোঁয়া এখনও কি বিদ্যমান রয়েছে from some some of the shop মানে কিছু দোকানে এখনও রয়েছে সেটা। এটা হচ্ছে এটা হচ্ছে প্রু এটা এই শব্দটা দেখেন প্রোপ্রিয়েটর্স, প্রোপ্রিয়েটর মানে হচ্ছে কি, প্রোপ্রিয়েটর মানে হচ্ছে মালিক, প্রোপ্রিয়েটর মানে হচ্ছে মালিক, ঠিক আছে, এটা এটা বলা হচ্ছে। অন সানডে বলা হচ্ছে দেখেন অন সানডে অন সানডে রবিবারে রামিচু বাজার টার্ন ইন্টু পরিণত হয়েছিল আ ব্যাটল গ্রাউন্ড, একটা হচ্ছে কি রক্ত মানে একটা ব্যাটল যুদ্ধক্ষেত্র হিসেবে পরিণত হয়েছে মানে রবিবারে। During protester protester over the gang rape মানে এই যে গ্যাং রেপটা হলো, যে গণধর্ষণ যে হলো সেটার প্রতিবাদে তারা একটা ব্যাটল গ্রাউন্ড সৃষ্টি করলো ওই রামিসু বাজারে। ক্লাসে সংঘর্ষ ব্রোক আউট মানে ছড়িয়ে পড়েছিল, ব্রেক আউট মানে ছড়িয়ে পড়া, broke out past tense broke out ছড়িয়ে পড়েছিল বিটুইন বিটুইন সিকিউরিটি ফোর্সেস নিরাপত্তা বাহিনী অ্যান্ড অ্যান্ড ব্লকেড সাপোর্টার্স এবং এখানে যে যারা নিরাপত্তা বাহিনী আছে তাদের সাথে আরও ঝগড়া আরও বেশি হয়ে মানে তাদের সাথে সংঘর্ষ লেগে গেছে সেটা বলা হচ্ছে। With a section of of local siding local siding with বলা হচ্ছে কি ল এনফোর্সমেন্ট মানে আইন যারা প্রতিরোধ করে তার মানে আইন আইনি কর্মকর্তাদের সাথে তারা কী করে মানে একটা দ্বন্দ্ব লেগে গেলো সেটা বলা হচ্ছে। এবার দেখেন the three people তিনজন মানুষ all from the hill community মানে তারা হচ্ছে পাহাড়ি সম্প্রদায় তিনজন মানুষ ওয়ার শুট তারা যে শুট দেয় তারা গুলিতে নিহত হয়েছিল। At least at least twenty others including at least twenty others including any army major major were injured তারা হচ্ছে একজন আর্মি মেজর ইনজুর হয়েছিল, তারা ওখানে তারা তারা ব্লকেড করেছে তারা এবং হচ্ছে প্রোটেস্টার এবং হচ্ছে অন্যরা কী করেছে তারা গোলাগুলি করতেছে এসে এখানে তিনজন মারা গেছে, মানে থ্রি পিপল মানে থ্রি পিপল।
অল ফ্রম the, তারা হচ্ছে হিল কমিউনিটি, পাহাড়ি সম্প্রদায়, তারা ওয়ার শুট, তারা তো শুট দিয়ে তারা গুলিতে নিহত হয়েছিল এবং একজন আর্মি খুবই আহত হয়েছে সে ঘটনা আছে। দেখেন, the incident began, বলা হচ্ছে কি দেখেন, দ্য ঘটনাটি বিগান শুরু হয়েছিল লাস্ট টুইসডে, মানে লাস্ট গত মঙ্গলবারের নাইট রাতে, গত মঙ্গলবার রাতে শুরু হয়েছিল। হোয়েন এক স্কুল গার্ল, যখন একজন school girl was gang rape, যখন একজন স্কুল গার্ল একজন গ্যাং র্যাপ হয়েছে around nine P M while returning home, মানে একজন হচ্ছে স্কুল ছাত্রী, স্কুল ছাত্রী যখন বাড়িতে ফিরে ফিরে আসছিল রিটার্নিং হোম নয়টার দিকে, রাত নয়টার দিকে মানে সে তাকে গ্যাং রেপ করা হয়েছে। From private tuition, from private মানে মানে যখন টিউশন থেকে আসছে সে তখন তাকে কী করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে। At eleven P M relatives এবং হচ্ছে রাত এগারোটার দিকে আত্মীয়রা ফাউন্ড পেল হার আনকনসিয়াস, আনকনসিয়াস মানে অসচেতন মানে জ্ঞানহীন, in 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 a field মানে একটা মাঠে তাকে অজ্ঞান অবস্থা পেয়েছে, আনকনসিয়াস মানে অজ্ঞান অবস্থায় পেয়েছে। Her father, after her father বলা হচ্ছে কি after after her father file the case, তার বাবা একটা কেস ফাইল করার পর পুলিশ অ্যারেস্টেড, পুলিশ গ্রেপ্তার করেছে ওয়ান সাসপেক্ট, একজন সন্দেহবাজকে পুলিশ মানে অ্যারেস্ট করেছে। Twenty year old Shaon Shehil who was been remanded, remanded তাকে রিমান্ডেড করা হয়েছে for six days by the court. দেখেন মানে একজনকে তারা আটক, পুলিশ যখন বাবা যখন ফাইল কেস কেস যখন ফাইল মানে কেস যখন করেছে, পুলিশ কি করেছে, অ্যারেস্ট করেছে এক ওয়ান সাসপেক্ট, একজন সন্দেহবাজকে অ্যারেস্ট করেছে, তার বয়স হচ্ছে টোয়েন্টি ইয়ার্স ওল্ড, মানে যে মানুষ আছে who has been remanded, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে ফর সিক্স ডেজ, ছয় দিনের জন্য by the by the court, by the court তাকে মানে কোর্টে নেওয়া হয়েছে। The following day, পরের পরের দিন, the following day পরের দিন ওয়েন্সডে, ওয়েন্সডে ওয়েডে জমা জুম্মা স্টুডেন্ট অ্যান্ড লোকাল, বলা হচ্ছে কি জুম্মা স্টুডেন্টস এবং হচ্ছে অ্যান্ড লোকাল ছাত্ররা লঞ্চ শুরু করলো, শুরু শুরু করলো, তারা কি করলো, তারা শুরু করলো লঞ্চ শুরু করলো প্রোটেস্ট, আন্দোলন শুরু করলো। এটা হওয়ার পর তারা আন্দোলন শুরু করলো, ডিমান্ডিং দাবি করেছিল জাস্টিস, তারা বিচারের দাবি, তারা ন্যায় বিচারের জন্য তারা আন্দোলন শুরু করছিল। টু টু কন্টেইন নিয়ন্ত্রণ করতে the unrest অশ্লীলতা, the administration প্রশাসন ইম্পোজ জারি করে সেকশন ওয়ান ফোরটি ফোর মানে সুচল্লিশ ধারা জারি করে ইন ইন সদর মানে সদরে তারা সুচল্লিশ ধারা জারি করে ল এনফোর্সার, তারা যখন আন্দোলন তীব্র হলো তখন সেখানে একশো সুচল্লিশ ধারা জারি করে। পৌরসভা এরিয়াস, পৌরসভা areas and and Guimara from Saturday afternoon, মানে সেই জায়গাতে তারা কী করে, তারা মানে সুচল্লিশ ধারা প্রশাসন সে সুচল্লিশ ধারা জারি করে। On Monday Monday at around nine A M মানে পরের দিন নটা নটা তিরিশে প্রথম আলো reporter and and photographer visited, তারা পরিদর্শন করেছে the the entry point of of Ramishu Bazar, তারা রামিসু বাজার গিয়েছে। হেভি সিকিউরিটি মানে কড়া নিরাপত্তা ওয়াজ ডিপ্লয় সেখানে ছিল, মানে শুরু করা হয়েছিল, মোতায়েন করা হয়েছিল নিয়ার the bridge adjacent সংলগ্ন the main road, main রোডের সামনে যে ব্রিজটা আসে সেখানে মানে সংলগ্ন যে ব্রিজটা সেখানে কঠোর সিকিউরিটি দেওয়া হয়েছে। About about hundred yards from the market, মানে অনেক বিশাল এলাকা জুড়ে, মানে এলাকা জুড়ে সেখানে পাহারা। অ্যাট the start শুরুতে of the market of the market stand মানে বাজার রয়েছে, শুরুতে একটা বাজার রয়েছে। অ্যাট থ্রি স্টোরি বিল্ডিং তিনতলা, at three storey three two storey মানে দুইতলা, থ্রি স্টোরি মানে তিনতলা, ফাইভ স্টোরি মানে পঞ্চমতলা। থ্রি স্টোরি বিল্ডিং তিনতলা বিল্ডিং নন নন পরিণত পরিচিত হয় locally locally as Shahab's ghost building. সেই বিল্ডিংটা ছিল তিনতলা বিল্ডিংটা ছিল শাহাবস গো মানে গোহুস বিল্ডিং, which house যেটা যেখানে অবস্থিত নাইন গভর্নমেন্ট সরকারি অ্যান্ড নন গভর্নমেন্ট বেসরকারি অফিসে, যেখানে এই অফিসগুলো ছিল, সরকারি বেসরকারি অফিসগুলো ছিল। The Department of of Youth Development যুব উন্নয়ন অধিদপ্তর, the Department of Social Services সে এই সমাজসেবা সমাজসেবা অধিদপ্তরও সেখানে সমাজসেবা সেখানে ছিল। The Project Director Office and of the Chattogram Hill Tracts, এগুলো হচ্ছে ভিন্ন কথা। এবার আমরা মূল কথা যা দেখেন, অল the window জানালা অফ the building ওই বিল্ডিংগুলোর সবগুলো জানালা have been smash মানে ধ্বংস করা হয়েছে। অ্যান্ড the entire structure পুরো অবকাঠামোগুলো কাঠামোগুলো ওয়াজ সেট অন ফায়ার মানে সেখানে আগুন ধরে দেওয়া হয়েছে। শার্ডস অফ গ্লাসেস কাঁচের টুকরা, শার্ডস শার্ডস অফ গ্লাস মানে গাছের টুকরা, লে স্কেটার লে স্কেটার মানে ছড়িয়ে ছড়িয়ে মানে স্কেটার সবখানে ছড়িয়ে গেছে, আউটসাইড বাইরে গ্লাস ভেঙে সবগুলো সবখানে ছড়িয়ে গেছে। এই ওয়ার্ডগুলো আপনাকে মনে রাখতে হবে। এগুলো দেখেন শার্টস, শার্টস মানে হচ্ছে কাঁচের টুকরাগুলো। দেখেন লে শেয়ার মানে হচ্ছে ছিঁড়ে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া, এবং স্কেটার মানে সেটা বোঝানো হচ্ছে। এইট মোটর সাইকেল আটটি motor cycle kept in the in in the stairwell সিঁড়িতে ওয়ার টসড ওয়ার টর্চ মানে পুড়িয়ে দেওয়া হয়েছে, মানে আটটা মোটর সাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। দেয়ার চ্যাটার বলা হচ্ছে কি their their shirt their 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 shards remain তাদের পুরা ধ্বংসাবশেষ স্টিল লাইং পড়ে আছে দেয়ার ওখানে। বার্ন টাইলস মানে পুরা টাইলস, লিটার্স ছড়িয়ে ছিটিয়ে ফেল ফেলেছে the stair সিঁড়িতে। Now cloaked cloaked in darkness অন্ধকারে ঢাকা, due to due to power outage মানে বিদ্যুৎ বিভ্রান্তের কারণে সেখানে অন্ধকার রয়েছে। By mobile phone mobile phone light mobile ফোনের আলোতে it was what was seen that all office room মানে ওয়ার লক মানে মোটামুটি সেখানে বিদ্যুৎ নাই, মানে আলুর লাইটে যতটুকু দেখা যায় সেটুকু দেখলো। With the with the all words দেওয়ালে। অ্যান্ড ফ্যাক্ট বলা হচ্ছে ব্লক মানে ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড কালো হয়ে গেছে বাই ফিয়ার মানে আগুনে সব মানে সব দিকে কালো হয়ে গেছে, যতটুকু দেখা যায় ততটুকু দেখলো। অন অন মানডে মর্নিং এর পরের দিন সকালে সোমবার সকালে নো অফিসিয়ালস কর্মকর্তা আর এমপ্লয়িজ কর্মচারী ওয়ার প্রেজেন্ট মানে কেউ উপস্থিত ছিল না। In incident in an adjacent পাশের গ্যারেজ পাশের গ্যারেজে দেয়ার মোর মোটরসাইকেল অনেক মোটরসাইকেল ছিল, হ্যাড বিন সেট অ্যাবলেজ আগুন ধরে দেওয়া হয়েছিল, মানে সেই বিল্ডিংগুলোতে আগুন ধরে দেওয়া হয়েছে। ভিউয়ার্স এই ছিল মোটামুটি আজকের পেপার থেকে আমি পড়েছি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আপনারা ওয়ার্ডগুলো লিখে রাখেন এবং আমি দ্রুত বলছি কারণ দ্রুত পড়লে আপনার স্পিকিংটাও বাড়বে, দ্রুত আপনারা বলতে পারবেন, আপনাকে দ্রুত বলা শিখতে হবে। So that's will be very nice for you. So thank you very much please.